এখন দাঁড়িয়ে আছি, প্রচুর ভিড় এখানে। এখানে কিন্তু ফ্রি অফ কস্টে তোমরা খেতে পারো। দেখো কত সুন্দর সাজানো।
আশা করি আজকের ভিডিওর জন্য আলাদা করে কোনো ইন্ট্রো দেওয়ার দরকার হবে না, একদমই ঠিক ধরেছেন। আজ আপনাদের নিয়ে যাব একদিনের সফরে মায়াপুর, যা বাঙালি তথা পুরো বিশ্বের কাছে এক জনপ্রিয় তীর্থস্থান। মায়াপুর কিভাবে যাবেন এবং কি কি ঘুরে দেখবেন এই সমস্ত তথ্য প্রায় সবারই জানা আছে। তবুও আজ আমি আমার 6 ইঞ্চির পর্দায় মায়াপুর ঘুরতে যাওয়া সম্বন্ধে বেশ কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করেছি, যাতে আগামী দিনে আপনারাও পরিবার নিয়ে একদিনে মায়াপুর ঘুরে যেতে পারেন।
আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি বিধান, আর এই মুহূর্তে পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। মানে এতটাই খারাপ পরিস্থিতিতে পৌঁছেছি, 8টার সময় ট্রেন, আর এখন ঘড়িতে বাজছে হচ্ছে 7:48। ঠিক 3 নম্বর প্ল্যাটফর্মে কাটোয়া লোকাল দাঁড়িয়ে আছে। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছো এবারের জার্নি কোথায় হতে চলেছে। একদিনের জন্য যাচ্ছি হচ্ছে মায়াপুর ঘুরতে। আকাশের অবস্থা খুবই খারাপ। তো হাওড়া কেন মায়াপুর যাওয়ার জন্য? তো অ্যাকচুয়ালি দুটো কারণ আছে। দমদমে সিগন্যালিং এর কাজ হচ্ছে বলে সেহেতু আমি এই লাইন দিয়ে যাচ্ছি। এছাড়াও আমি বহু ভিডিওতে দেখেছি যে মায়াপুর যাওয়ার জন্য কিন্তু সবাই কিন্তু শিয়ালদা কৃষ্ণনগর লোকালটাই কিন্তু ব্যবহার করে, ওখান থেকে ঘাট পার হয়ে মায়াপুর চলে যায়। আমি ভাবলাম যে হাওড়া থেকে নবদ্বীপ হয়ে, মানে কাটোয়া লোকাল যেটা যাচ্ছে সে নবদ্বীপ হয়ে তোমাদেরকে এই জার্নিটা দেখাই। সেই কারণেই আমার এই জার্নিটা চয়েস করা। ট্রেন ছাড়তে আর 10 মিনিট মতো বাকি আছে। 8টার সময় আমাদের ট্রেন ছাড়বে। এখান থেকে নবদ্বীপের দূরত্ব হচ্ছে 105 কিলোমিটার। তো 105 কিলোমিটার জার্নি করতে মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা মতো সময় লাগবে। চলো তাহলে জার্নিটা করাই যাক। দেখো, নির্ধারিত সময় থেকে আমাদের ট্রেন ছাড়লো হাওড়া স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে, ডট 8টা বাজে একদম।
অগত্যা বসার জায়গা না পেয়ে পছন্দের দরজার ধারে দাঁড়িয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম, তবে কারোর অসুবিধা করে নয়।
মানে লোকাল ট্রেনে ভিডিও করা এত চাপ, মানে সে আর বলার নয়। মানে হাওড়া থেকে উঠেছি, এখন ব্যান্ডেল চলে এসেছি, 9:10 মতো বাজে। তো একটা স্টেশনও ঠিকঠাক করে কভার করতে পারছি না। যাই হোক, তো হাওড়া থেকে নবদ্বীপ অবধি মোটামুটি 30-32টা স্টেশন পড়ে, সব স্টেশন দেখানোর কোনো মানেই হয় না। তো এখন ব্যান্ডেলে নেমেছি, তাই ব্যান্ডেল স্টেশনটা তোমাদেরকে দেখালাম। আর এরপরে আবার একেবারে যদি সুযোগ পাই তবে অন্য স্টেশন দেখাবো, নাহলে একদম সোজা নবদ্বীপ গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
বহুদূর বিস্তৃত এই সবুজে ভরা মাঠ দেখে লেখক জসীমউদ্দিনের লেখা নকশিকাঁথা মাঠের কিছু লাইন মনে পড়ে গেল। আজও এই গাঁও অঝরে চাহিয়া ওই গাঁওটির পানে, নীরবে বসিয়া কোন কথা যেন কহিতেছে কানে কানে। মধ্য অথৈ শুনো মাঠখানি ফাটলে ফাটলে ফাটি, ফাগুনের রোদে শুকাইছে যেন কি ব্যথারে মুখ মাটি। নিঠুর চাষিরা বুক হতে তার ধানের বসনখানি, কোন সে বিরল পল্লীর ঘরে নিয়ে গেছে হায় টানি।
এসে পৌঁছালাম সোমরা বাজার। তো এখান থেকে এখনও প্রায় 8টা 9টা স্টেশন, তারপরেই নবদ্বীপ ধাম। তো ট্রেন জার্নি ভালোই উপভোগ করছি। একে রবিবারের দিন আর ছুটির দিন, ট্রেনে কিন্তু ভালোই বেশ ভিড় আছে। এই মুহূর্তে এসে পৌঁছেছি অম্বিকা কালনা স্টেশনে, যেখানে আজ থেকে 1 বছর আগে এসেছিলাম। তো তোমাদেরকে দুটো ভিডিও উপহার দিয়েছিলাম, তো সেই ভিডিওগুলো যদি দেখে না থাকো এখনও, তাহলে দেখে নিতে পারো। অম্বিকা কালনা আমি ঘুরেছিলাম, দুটো ভিডিওর মাধ্যমে সমস্ত এখানকার যে ঘোরার জায়গা সেগুলো কিন্তু তোমাদেরকে দেখিয়েছি। অম্বিকা কালনার পরে আরও 5-6টা স্টেশন আছে, তারপরে সোজা নবদ্বীপ ধামে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর ট্রেনে সেই মেলা ভিড়, তার মধ্যে আবার ঝামেলা বসা নিয়ে। আমার ভাই ওসব দরকার নেই, আমি একদম দরজার ধারে দাঁড়িয়ে আছি, নামার জন্য ভিড় দেখা শুধু। এসে পৌঁছালাম নবদ্বীপ ধাম স্টেশনে। প্রায় বহু বছর পরে আমি নবদ্বীপ এলাম। মানে ছোটোবেলায় নবদ্বীপ আসতাম, এখানে আমার বেশ কিছু আত্মীয় স্বজনরা থাকে। তো এখন এই নবদ্বীপ স্টেশন থেকে যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম, আর ওই দিকে হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। ওখান থেকে টোটো করে যাব হচ্ছে আমি ঘাটের উদ্দেশ্যে। তো ঘাট থেকে পার হয়ে তারপরে কিন্তু মায়াপুর যেতে হবে। আর নবদ্বীপ স্টেশন কিন্তু বেশ জমজমাট, এখানে অনেকগুলো ট্রেন আসে বা এক্সপ্রেস ট্রেন অনেক কিছুই আসে। দেখো রবিবার কেউ বলবে সেই মেলা ভিড়, কিন্তু মায়াপুর যাওয়ার ভিড় সব থেকে বেশি এখানে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজ থেকেই 1 নম্বরে যেতে হবে। এই 1 নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকে সবাই যাচ্ছে, গিয়ে তারপরে তোমাদের টোটো ধরতে হবে। আর এখানে কিন্তু দেখো সাবধান, এখানে হনুমান বসে রয়েছে, জিনিসপত্র সামলে, নালে কিন্তু উপর থেকে হাত মারছে এরকম। আর ভিড়ও সেই লেভেলের ভিড়। মায়াপুর যেমন সবাই ঘুরতে আসে, সেরকম কিন্তু নবদ্বীপেও সবাই ঘুরতে আসে। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্য সবাই আসে, বেশ কিছু মন্দির আছে সেগুলো দেখতে আসে, প্লাস মায়াপুরের জন্যও কিন্তু ঘুরতে আসে। চলো স্টেশনের বাইরে বেরিয়েছি, আর বহু বছর পর নবদ্বীপ এলাম, বেশ ভালো লাগছে দেখে। তোমাদেরকে একবার দেখাই। দেখো এই হচ্ছে নবদ্বীপ ধাম স্টেশনের বাইরেটা, আর এখান থেকেই সমস্ত এই টোটো আর এদিকে রিক্সাগুলো পেয়ে যাবে।
মাত্র 20 টাকা দিয়ে 20 মিনিটের ব্যবধানে টোটো করে পৌঁছে গেলাম নবদ্বীপের বড়াল ঘাটে।
নেমে পড়লাম টোটো থেকে, ভাড়া নিল 20 টাকা বড়াল ঘাট অবধি। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, তার মধ্যে আজকে কোনো সরকারি চাকরির পরীক্ষা আছে, আর এই ঘাট থেকে পার হয়ে কিন্তু মায়াপুর যেতে হবে। তো যাই, সেই লেভেলের ভিড় একদম। টিকিট কেটে ফেলেছি, এই হচ্ছে 10 টাকা টিকিট। এখন দাঁড়িয়ে আছি, প্রচুর ভিড় এখানে ঘাট পার হওয়ার জন্য। আর দূর থেকে দেখতে পাচ্ছি নবনির্মিত মায়াপুরের ইস্কন মন্দির। উঠে পড়েছি, সে মেলা ভিড়। সকালে যখন বেরিয়েছিলাম প্রচণ্ড মানে কুয়াশা ছিল বা রোদ ওঠেনি, আর এখানে সেই মেলা ভিড় আর সেই লোকজন, বেশ লাগছে কিন্তু। বেশ কি অনেক দিন পরে বেরিয়েছি। আর মায়াপুর দূর থেকেই দেখা যাচ্ছে এখান থেকে, আর পুরো চকচক করছে রোদের আলোয়। তোমাদেরকে যখন নৌকাটা চালু হবে তখন দেখাবো যে কত সুন্দর লাগছে এখান থেকে মায়াপুরের নবনির্মিত মন্দির। এসে পৌঁছালাম এই মায়াপুরের এখানে। তো এখান থেকে টোটো যায়, বাসও যায়। ভাবলাম যে হেঁটে যাব, এত পরিমাণে গরম আর হাঁটতে ইচ্ছা হচ্ছে না, এখান থেকে বাসে করেই যাব। আর তোমরা চাইলে কিন্তু এখান থেকে টোটো করেও যেতে পারো, 10 টাকা করে মনে হয় নেয়। তো বাসেও কত নেয় দেখি, তারপর তোমাদেরকে জানাচ্ছি। চলো মায়াপুর পৌঁছানো যাক।
এসে পৌঁছেছি এখন মন্দিরের মেন গেটে, আর এখানে প্রচণ্ড লাইন, সবাই কুপন কাটার জন্য লাইন দিয়েছে। কিন্তু যেটা দেখতে পাচ্ছি এখানে প্রসাদ দেওয়া হচ্ছে 40 টাকার কুপনের জন্য, কিন্তু আমি এখানে আজকে কুপন খাবো না, সেটাই ঠিক করেছি। তো এখন এখানে কুপন কাটার জন্য দাঁড়াচ্ছি না। পুরো মন্দির চত্বরটা তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো এবং ছোট ছোট যে ইনফরমেশান, যে তথ্যগুলো আছে সমস্ত কিছু তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, চলো। আর এই যে দেখছো এখানে অখণ্ড হরিনাম সংকীর্তন চলছে, ননস্টপ কিন্তু চলে এখানে, পুরো 24 ঘন্টা এখানে হরিনাম সংকীর্তন চলতে থাকে। আর এই দেখো পুরো কুপনের জন্য লাইন দেখো, শুধু এখানে লাইন দিয়েছে। এখানে গীতা ভবন, নামহট্ট ভবনের সমস্ত কিছু কুপন পাওয়া যায়, আর এখানে গদা ভবন, কিন্তু সব কুপন বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র এখন নর্মাল কুপন দিচ্ছে। এই লাইনটা পুরো যাচ্ছে 40 টাকার কুপন। আর এই হচ্ছে মায়াপুরের মেন গেট, দেখো এখানেই লেখা রয়েছে, এটা কিন্তু মন্দির যাওয়ার রাস্তা। মন্দির তো তোমাদের যথাসম্ভব যেটুকু হয় আমি ঘুরিয়ে দেখাবই, সাথে এখানে কিন্তু গোশালাও আছে, যেরকম তোমাদের হবিবপুরে দেখিয়েছিলাম গোশালা, এখানকার গোশালা কিন্তু অনেক বড়, সেটা তোমাদেরকে তো ঘুরিয়ে দেখাবই। আর এখানে যে কটা ভবন আছে, গদা ভবন বলো বা গীতা ভবন বা নামহট্ট ভবন, এখানে থাকার জন্য কি কি ব্যবস্থা আছে বা কীরকম কি ভাড়া আছে তোমাদের দেখানোর ইচ্ছা আছে। প্রবেশ করেছি এখন গদা ভবনের ভেতরে, তোমাদের ভবনটা দেখাই ঘুরিয়ে একবার। দেখো গদা ভবনের ঠিক একদম পেছনেই হচ্ছে নবনির্মিত মন্দির, আর এই হচ্ছে গদা ভবনের ক্যাম্পাস। এই হচ্ছে গদা ভবনের ভেতরটা, পুরো চারিদিকে ফুল দিয়ে সাজানো, আর সম্ভবত তিনতলা বিশিষ্ট এই গদা ভবন।
ভেতরে গিয়েছিলাম যে এখানে গদা ভবনের প্রসাদ খাওয়ার খুব ইচ্ছা ছিল কুপনের, কিন্তু বললো 11টা অবধি কুপন দেয়, আর এখন ঘড়িতে বেজে গেছে 12টা, তো 12টার সময় আর কুপন দিচ্ছে না। তো তোমরা যারা মায়াপুর আসবে তারা হাওড়া থেকে ফার্স্ট কাটোয়া লোকাল, মানে যেটা 5টা 38-এর কাটোয়া লোকাল আছে, ওইটাতে আসলে কিন্তু 7:45টায় পৌঁছে যাবে। আমি কিন্তু নবদ্বীপ পৌঁছেছি 10:45 মতো, তারপরে এসছি প্রায় সবই বন্ধ হয়ে গেছে, আসতেও সময় লাগলো এখানে। তো যাই হোক ঠিক আছে। আর সব থেকে হাইট কেস হচ্ছে সকাল থেকে এখন অবধি একটা গ্লাস জলও খাইনি আর কিছু খাবারও খাওয়া হয়নি। চলো আগে ঘুরে নিই পুরো মায়াপুরটা ঘুরে তারপরে দেখবো কি খাওয়া যায়। এখন গদা ভবনটা তোমাদেরকে দেখালাম। গদা ভবনের পাশে দেখো এখানে মায়াপুর ট্যুরিজম সেন্টার রয়েছে। এখানে সমস্ত জামা কাপড়, ধূপকাঠি সমস্ত কিছু পেয়ে যাবে কিন্তু। আর এইদিকে দেখো লেখা রয়েছে নামহট্ট ভবন যাওয়ার রাস্তা। আর এই গদা ভবন থেকে ঠিক আসার পরেই এখানে দেখছো এটা হচ্ছে নামহট্ট ভবন। এখানেও কিন্তু দুপুরবেলা প্রসাদের ব্যবস্থা করা আছে, বসে তোমরা প্রসাদ খেতে পারবে। এর পেছনটায় হচ্ছে প্রসাদ খাওয়ানো হয়, আর এখানে হচ্ছে ওয়েটিং এরিয়া। লাস্ট টাইম যখন মায়াপুর এসেছিলাম তখন কিন্তু এই নামহট্ট ভবনে কিন্তু আমি 40 টাকা দিয়ে কিন্তু খাবার খেয়েছিলাম, ঠিক আছে, ভালোই ছিল ঠিকঠাক। তো এবারে আর ইচ্ছা নেই খাওয়ার। তোমাদের ইনফরমেশনের জন্য আমি বলে দিলাম, সমস্ত ভবনের কুপন কিন্তু 1 নম্বর গেটেই পেয়ে যাবে। তোমরা চেষ্টা করবে ওই সকালে 10টা 11টার মধ্যে আসার, তাহলে কিন্তু সব জায়গায় কুপন পেয়ে যাবে। তো এখন যেহেতু 40 টাকার কুপনই ছিল, এখানেই খাওয়ানো হবে, তো আমি আর খাচ্ছি না, আমি অন্য কিছু খাবো। প্রত্যেকবারই এসে ভোগ খাই, কিন্তু প্রত্যেকবার তো মায়াপুরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয় না, তাই এবার ভাবলাম শেয়ার করি। আর এইখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এই বেড়ার ঘরে থাকার জন্য কিন্তু সুব্যবস্থা আছে। আমি যতদূর জানি এখানে 100 টাকা নেয়। চলো একবার গিয়ে খবর নেওয়ার চেষ্টা করি। এখানে ভেতরে রিসেপশানে কথা বললাম, ভেতরে ভিডিও করা যাবে না, অ্যালাউ নেই। তো বললো এখানে 4 জন থাকা যাবে 150 টাকা করে। তা আগে এটা সম্ভবত 100 টাকা ছিল। আর ভেতরটা গেছিলাম, খুবই ঠান্ডা, কিন্তু বললো যে ভেতরে ভিডিও করা যাবে না, যার জন্য দেখাতে পারলাম না। যারা তোমরা মায়াপুর মানে ভেতরের ক্যাম্পাসে ঘুরবে, এখানে কিন্তু টোটো ঘুরে বেড়ায়। এখানকারই যারা এই প্রভুজি আছে ওনারাই টোটো করে ঘোরায়। তো কত লাগে আমি একবার জেনে নিই চলো। যেটা তোমাদের বললাম, পুরো ক্যাম্পাস ওনারা ঘোরান না, শুধু গোশালা নিয়ে যায়। তো গোশালা যাওয়ার জন্য এখানে 40 টাকা করে নেয়। বেশ কিছু বছর আগে এসছিলাম, তখন এই টোটোগুলো করেই কিন্তু আমি ঘুরেছিলাম, মানে তখন আমার সাথে অনেকে ছিল। তো
ওই 150 টাকা মতো এরকম নিয়েছিল। কিছু কিছু জায়গায় ঘুরে দেখিয়েছিল, মানে প্রত্যেকটা ভবনেই নিয়ে গেছিলো আমাদের। আর গোশালার জন্য কিন্তু এখানে একটা ওই মন্দিরের পেছন সাইড থেকে একটা কিন্তু গরুর গাড়ি ছাড়ে, পরেও কিন্তু তোমরা গোশালা যেতে পারো। যেহেতু আমার হাতে প্রচুর সময় রয়েছে এখন, তাই আমি হেঁটে হেঁটেই ঘুরবো পুরো ক্যাম্পাসটা। তোমাদেরকে ঢুকে গদা ভবন দেখালাম, আর হচ্ছে নামহট্ট ভবন দেখালাম, আর এখানে যে অতিথি নিবাস ছিল ধর্মশালা সেটাও দেখালাম। প্রত্যেকটা ভবনই, গদা ভবন বলো, গীতা ভবন, নামহট্ট ভবন, থাকার জন্য কিন্তু এখানে রুম পাওয়া যায়। যারা এখানে এসে একদিন বা দুদিন থাকতে চায় তো এখানে এসে কিন্তু থাকতে পারো। মায়াপুরের একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটটা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব, তোমরা কিন্তু ওখান থেকে বুক করে আসতে পারো। নামহট্ট ভবন থেকে সোজা আসলেই কিন্তু বাদিকেই পড়বে গীতা ভবন। তোমাদের দেখাচ্ছি একবার, দেখো খুব সুন্দর একদম, মানে প্রত্যেকটা জিনিস এখানে না একদম ওয়েল মেনটেন্ড। এই সামনে হচ্ছে গীতা ভবন। গীতা ভবনের ঢোকার প্রবেশপথ বেশ বড় আছে, 1 2 3 4 5, মানে 5th floor অবধি আছে। গীতা ভবনের ভেতরে গিয়েছিলাম, কথা বললাম রিসেপশানে যে থাকার জন্য কি ব্যবস্থা আছে। বললো প্রত্যেকটা যে ভবন আছে এখানে বুকিং কিন্তু আলাদা আলাদাই হয়। তো এখানে 550 টাকা আর 2200 টাকা এসি নন এসি থাকার জন্য রুমের ভাড়া। আমার ঠিক পাশেই রয়েছে ঈশোদ্যায়ন ভবন, তো ওখানে একবার যাওয়ার চেষ্টা করব এবং গিয়ে তোমাদেরকে বলবো যে ওখানে থাকার জন্য কি রুম ভাড়া আছে। চলো যাওয়া যাক। প্রতিটা জায়গা থেকেই কিন্তু মায়াপুরের এই নবনির্মিত মন্দির বেশ সুন্দর ভালো দেখা যায়। মায়াপুরে থাকার জন্য কিন্তু বেশ অনেকগুলো ভবন, যেমন গদা ভবন, নামহট্ট ভবন, গীতা ভবন, আর এটা হচ্ছে ঈশোদ্যায়ন ভবন। আমার ঠিক পেছনেই হয়েছে ভামসি ভবন। তো প্রত্যেক কটা ভবনের যে প্রবেশ দ্বারটা কিন্তু বেশ সুন্দরভাবে সাজানো, বেশ ফুল দিয়ে বেশ সুন্দর সাজানো আছে। ঈশোদ্যায়ন ভবনের ভেতরে একবার যাই, রিসেপশানে কথা বলি যে এখানে থাকার জন্য কীরকম কি ভাড়া আছে। জায়গাগুলো এতটাই সুন্দর, মানে পুরো একদম শান্তি বলে না যাকে, সেইভাবে সাজানো কিন্তু। চলো রিসেপশানে একবার গিয়ে খবর নিয়ে আসি। দেখো কত সুন্দর সাজানো।
এই হচ্ছে ঢুকে আসার পরে এই হচ্ছে সামনে ঈশোদ্যান ভবন, আর এই ভবনের এখানে একটা আইসিআইসি ব্যাংকের এটিএম আছে। রিসেপশনে কথা বললাম, বললো এখানে রুম রেন্ট আছে স্টার্টিং 1300 থেকে 6000। তো এখন যেহেতু সামনে দোল আছে, দোলের জন্য একটু বেশি আছে রুম রেন্টটা। তো আবার এটা আবার যখন সিজন পড়ে যাবে তখন কিন্তু কম হয়ে যাবে। তো তোমাদের কিন্তু বলে দিলাম যে ঈশোদ্যান ভবনে কি ভাড়া আছে। এখানে কিন্তু আর মহাপ্রসাদ খাওয়ানো হয় না, মহাপ্রসাদ খাওয়ানো হয় কিন্তু গদা ভবন, নামহট্ট ভবন থেকে। এটা হচ্ছে ভামসি ভবন, সম্ভবত এখানেও থাকার জন্য ব্যবস্থা আছে। একবার রিসেপশান থেকে কথা বলে এসে তোমাদেরকে জানাচ্ছি। ভামসি ভবনের ভেতরেও জিজ্ঞেস করলাম, এখানে রুম রেন্ট আছে 1000 থেকে 4500, নন এসি এসি সব কিছুই তোমরা পেয়ে যাবে। শুধু গদা ভবন আর নামহট্ট ভবনের আমি হোটেলের ডিটেলসটা দিতে পারলাম না, ভেতরে এখন বলছে যে এখন বিজি আছেন ওনারা। তো যাই হোক, আমি ডিস্টার্ব করিনি। তো গীতা ভবন, ঈশোদ্যান ভবন আর ভামসি ভবনের তোমাদের ইনফরমেশনটা দিলাম। এইটুকু বুঝতে পারলাম যে মোটামুটি 1000 থেকে 4000 5000 অবধি রুমের ভাড়া আছে এখানে। আর এছাড়াও কিন্তু মায়াপুরের বাইরে কিন্তু প্রচুর রাস্তায় হোটেল আছে, সেখানেও তোমরা থাকতে পারো। বাট সেখানকার হোটেলগুলো কিন্তু এখানকার মতো ভালো হবে না, মানে অনেক স্ক্যাম হয়, আমি অনেকের মুখে শুনেছি এবং অনেক ভিডিওতেও দেখেছি। তো আমি বলবো যে তোমরা একটু খরচা করে ভালো জায়গায় এখানে থাকো, তাহলে তোমরা বেশ সুন্দরভাবে কিন্তু থাকতে পারবে ভেতরে। এবার চলো এদিকটায় যাই। সকাল থেকে তো বিশেষ কিছু খাওয়াই হয়নি, তাই এখানে একটা ভবনের পাশে আখের রস দেখতে পেলাম, তাই 20 টাকা দিয়ে আখের রস খেয়েই শুরু করলাম। বেশ মিষ্টি আছে, ভালো খেতে বেশ। ভামসি ভবনের পাশে একটা প্রসাদ কাউন্টার আছে, এখানেও 120 টাকা দিয়ে ভোগ খাওয়াচ্ছে। তো সেরকম কোনো অসুবিধা হবে না ভোগের জন্য, সব জায়গাতেই ভোগ খাওয়ার জন্য আপনারা ব্যবস্থা পেয়ে যাবেন। আমি এবারে ভোগ খাচ্ছি না, কারণ এখানে গোবিন্দাস রেস্টুরেন্ট আছে যেখানে একদম পুরো ভেজ পাওয়া যায়। তো সেইখানে আমার খাওয়ার ইচ্ছা আছে, আগে ঘুরে নিই, তারপরে সময় হলে ঠিক খাবো এবং তোমাদের সাথেও সেটা শেয়ার করব যে কি খেলাম, কীরকম কি দাম আছে। তোমাদের জানিয়ে রাখি, এখানে যে মেন মন্দির যেটা তৈরি হচ্ছে সেটা সকালে 10টা থেকে 12টা অবধি খোলা থাকে, আর বিকেলে 4টে থেকে 5টা অবধি খোলা থাকে। পার পার্সন এখানে ঢোকার জন্য কিন্তু 50 টাকা লাগে। যেহেতু এখন 12:30 বেজে গেছে, সে কারণে বন্ধ হয়ে গেছে। মেন যেটা চন্দ্রোদয় মন্দির আছে, চন্দ্রোদয় মন্দির খোলা আছে কিন্তু দুপুর 1টা অবধি। তা আমি আগেও চন্দ্রোদয় মন্দিরে ঢুকেছি, তা আমার ঢোকার এখন আর এই মুহূর্তে দরকার নেই। আমি অনেকবার গেছি চন্দ্রোদয় মন্দির দর্শন করতে। গোশালা যাওয়ার জন্য এই মেন মন্দিরের পাশ থেকেই এখানে এই গরুর গাড়িগুলো ছেড়ে যায়, তোমাদেরকে ডাইরেক্ট গোশালা নিয়ে যাবে। তা আমি গরুর গাড়ি করে এর আগেও গিয়েছি, কিন্তু আজকে হেঁটেই যাব।
গোবিন্দাস রেস্টুরেন্ট, গোবিন্দাস রেস্টুরেন্টে কিন্তু একদম এইখানে, এই আমার ঠিক পেছনে দেখছো, এটা হচ্ছে গোবিন্দাসের রেস্টুরেন্ট। আগে গোশালা থেকে ঘুরে আসি, ঘুরে এসে দুপুরের লাঞ্চ এখানেই সারবো আজকে। গোশালা এখান থেকে মোটামুটি আধ ঘন্টা 45 মিনিটের মধ্যে ঘোরা হয়ে যাবে। ঘোরা হয়ে গেলে তারপর তোমাদের গোবিন্দাস রেস্টুরেন্টে খাবার দেখাবো। বললো 3টে থেকে 4টে অবধি বন্ধ আছে, ততক্ষণ ওই স্টাফরা খাওয়া দাওয়া করে, ততক্ষণে আমার গোশালা ঘোরাও হয়ে যাবে। এর আগেও গোশালা গিয়েছিলাম, বেশ ভালো লাগে আমার দেখতে, বেশ সুন্দর লাগছে। বেশ আজকে প্রচুর কিন্তু লোক এসছে। দেখো সামনে একটা গরুর গাড়ি যাচ্ছে, তোমাদের দেখাই। এই দেখো সামনে গরুর গাড়ি যাচ্ছে। গোশালা যাওয়ার রাস্তায় দেখো এখানে লেখা রয়েছে অন্নদান। এখানে কিন্তু ফ্রি অফ কস্টে তোমরা খেতে পারো। এই ভেতরে রয়েছে খাওয়ার জায়গা, আর এরকম লাইন দিয়ে কিন্তু ঢুকতে হয়। অন্নদানের পাশে এরকম একটা প্রভুপাদ ভিলেজ আছে, এর নাম হচ্ছে প্রভুপাদ ভিলেজ। এখানে কিন্তু গেস্ট হাউসে থাকার ব্যবস্থা আছে, মানে যারা ভিআইপি পার্সন আছে তাদের জন্য, সাধারণ পাবলিক কিন্তু এখানে অ্যালাউ নয়। গোশালার দিকে যাওয়ার পথে এরকম দেখতে পাবে নিত্যানন্দ কুটির আর শ্রুতি ভবন, এখানেও কিন্তু অতিথিদের জন্য থাকার ব্যবস্থা আছে। তোমাদেরকে জাস্ট একবার ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি। এবং দেখো সেখানে ফোন নাম্বারও লেখা আছে। দেখো নিত্যানন্দ কুটির, তীর্থযাত্রীদের সুলভ মূল্যে থাকিবার সুব্যবস্থা আছে, এবং এখানে রুম ফর রেন্টের জন্য নাম্বার দেওয়া আছে। এইখানে দেওয়া আছে শ্রুতি ভবন। তো ভেবেছিলাম যে প্রত্যেক কটা ভবনের আলাদা আলাদা করে ভিডিও বানাবো, বাট সেটা আর দরকার পড়বে না, কেন আমি একটা ভিডিওর মধ্যেই, ভিডিওটা একটু হয়তো বড় হবে, একটা ভিডিওর মধ্যেই তোমাদের সমস্ত ইনফরমেশান দিয়ে দেবো যে কোথায় থাকার জন্য কি রুমের ভাড়া আছে। এসেই গেছি। আর দেখো একবার এখান থেকে ভিউটা তোমাদেরকে দেখাই। দেখো মন্দিরের কত সুন্দর ভিউ আসছে এখান থেকে।
গোশালার ভেতরে রয়েছে দুটো দোকান, যেখান থেকে আপনারা এখানকার গরুর দুধের ক্ষীর, লস্যি, দই, মিষ্টি ইত্যাদি কিনতে পারবেন।
গতবার যখন এখানে এসেছিলাম গোশালাতে, তখন কিন্তু ছবি ভিডিও সবই তুলেছিলাম। ভেতরে ভিডিও করতে দিল না, অল্প একটু করতে পেরেছি, কারণ এখানে কোনো একটা ছবি দেখিয়ে কোনো একটা স্ক্যাম হয়েছে, এখান থেকে ফান্ড রেজ করে 2 নম্বরই টাকা ইনকাম করেছে। সেই কারণে আমাকে বলল যদি আপনি করতে চান মিডিয়া চ্যানেল হন তাহলে কোচ ভবন থেকে মিডিয়া কার্ড বানাতে। তো আমার পক্ষে তো সেটা সম্ভব নয়, সে কারণে অল্প একটু ভিডিও তোমাদের কাছে তুলে ধরলাম। আর ইনফরমেশনের জন্য বলে দিই, ভেতরে 100 টাকা দিয়ে 5টা লাড্ডু তোমরা গরুদের খাওয়াতে পারবে। চলো এবার নিজের পেটে কিছু দিতে হবে, নাহলে আর শরীর সত্যি কথা চলছে না। এই জায়গাটায় দাঁড়িয়ে মানে গোশালা যাওয়ার পথে মন্দিরের খুব সুন্দর একটা ভালো ভিউ পাওয়া যায়। সবাই সবাইকে ছবি তুলে দিচ্ছে, কিন্তু আমাকে ছবি তুলে দেওয়ার কেউ নেই, নিজের সেলফি নিজেই তুলছি। যাই হোক, এইভাবেই থাম্বনেল বানাতে হয় আমাকে। চলো এখন পেট পুজো করতে হবে।
গোবিন্দাস রেস্টুরেন্টে অতিরিক্ত লাইন থাকার জন্য আরও কিছুক্ষণ ঘুরে নিলাম। গোবিন্দাস রেস্টুরেন্টের পাশেই রয়েছে একটি অডিটোরিয়াম, যেখানে জনপ্রতি 40 টাকার বিনিময়ে সকাল 9:30 থেকে রাত 8টা অবধি প্রতি 30 মিনিট বিভিন্ন ভক্তিমূলক শো দেখানো হয়ে থাকে। এছাড়াও মায়াপুর ক্যাম্পাসের ভেতরে রয়েছে প্রচুর কেনাকাটার জন্য দোকানপত্র এবং প্রচুর স্ট্রিট ফুডের স্টল। হাতে সময় নিয়ে ঘুরতে আসলে পুরো মায়াপুর ক্যাম্পাসটা হয়তো একদিনে ঘোরা সম্ভব, তবে মায়াপুরের বাইরের মন্দিরগুলো ঘুরতে গেলে হাতে আরও একটা দিন সময় নিয়ে আপনাকে আসতে হবে। এরপর ভেজ পোলাও আর পনির বাটার মশলা দিয়ে সেরে নিলাম দুপুরের খাবার। টেস্ট ভালোই ছিল।
প্রায় 2 ঘন্টা অপেক্ষা করার পরে শেষমেশ গোবিন্দাস রেস্টুরেন্ট থেকে বেরোলাম। ইচ্ছা ছিল থালি খাওয়ার, তারপর দেখলাম যে থালি পুরো শেষ হয়ে গেছে। তারপর নিলাম ভেজ পোলাও আর পানির বাটার মশলা। টোটাল পড়লো আমার ওখানে 270 টাকা মতো। মায়াপুর তো প্রায় ঘোরা কমপ্লিট করলামই, প্রচুর ভিড়। আর আজকের তারিখ কিন্তু হচ্ছে 17, আর এক সপ্তাহ পরেই কিন্তু দোলযাত্রা, সেই জন্য প্রচুর লোক ভিড় করেছে। তো তোমরা যারা আসবে সময় নিয়ে ঘুরো, বেশ ভালো লাগবে। আমি তো এখান থেকে বেরিয়ে যাব। নবদ্বীপের একটা জিনিস খুব ফেমাস, সেটা হচ্ছে লাল দই। যেখানে বড়ালঘাট ছিল, বড়ালঘাটের পাশে একটা দোকান আছে, আমাকে বলল সেখান থেকে লাল দই নিলে খুব ভালো হবে। তো সেইখানে যাব এখন, তো লাল দই বাড়িতে নিয়ে যাব সবার জন্য।
আরও বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে রওনা হলাম নবদ্বীপ স্টেশনের উদ্দেশ্যে। তবে যাওয়ার পথে নবদ্বীপ ঘাট থেকে নিয়ে নিলাম বাড়ির জন্য লাল দই। খেতে খুবই ভালো ছিল, আপনারা এই দোকান থেকে অবশ্যই নেবেন। কেজি প্রতি দাম ছিল 230 টাকা। মায়াপুর ভ্রমণের সমস্ত খরচ ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিলাম।
মায়াপুর থেকে নবদ্বীপ ধাম স্টেশনে পৌঁছালাম, কিন্তু দুর্ভাগ্যবশত একটা খারাপ খবর হচ্ছে, আমি জাস্ট প্ল্যাটফর্মে ঢুকলাম, তারপরেই বেরিয়ে গেল গাড়িটা। তো এখন অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। একটু আগে ঘোষণা করলো যে কাটোয়া যে শিয়ালদা লোকাল সেটা বাতিল হয়েছে। তো আজকের এই একদিনের মায়াপুর ভ্রমণের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে অবশ্যই জানাও। আমি চেষ্টা করেছি যতটুকু ইনফরমেশান দেওয়ার আমি দিয়েছি, আর প্রচণ্ড ভিড়, সেই পরিমাণে হয়তো সব কিছু ঘুরে দেখাতে পারিনি, তো তার জন্য দুঃখিত। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর সবার সাথে শেয়ার করো, আর চ্যানেলটা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো খুব তাড়াতাড়ি ফিরছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।